নতুন দিন এক নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন দেখে নেওয়া যাক। আজ ৯ই সেপ্টেম্বর 2025 মঙ্গলবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 22শে ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় 5টা বেজে 32 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 50 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সন্ধেবেলায় 6টা বেজে 49 মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন পরের দিন সকালবেলায় 7টা বেজে 41 মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষ দ্বিতীয়া তিথি। 8 সেপ্টেম্বর রাত্রি 9টা 12 থেকে শুরু হয়েছে, যেটা কিনা চলবে আজকে বিকেল 6টা বেজে 29 মিনিট পর্যন্ত এবং কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আরম্ভ হবে আজকের দিনে বিকেলে 6টা বেজে 29 মিনিট থেকে পরের দিন দুপুরবেলা 3টে বেজে 38 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গণ্ডযোগ। রাত্রিবেলা 3টে 20 মিনিট থেকে আজকের দিন রাত্রিবেলা 11টা 58 মিনিট থাকতে চলেছে এবং আজকে রয়েছে বৃদ্ধিযোগ। রাত্রি 11টা বেজে 58 মিনিট থেকে পরের দিন রাত্রি 8টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলায় 6টা বেজে 45 মিনিট থেকে 8টা বেজে 15 মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে 12টা বেজে 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে 6টা থেকে 7টা বেজে 30 মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ থাকবে দুপুরবেলা 1টা বেজে 15 মিনিট থেকে 2টো বেজে 45 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর 3টে থেকে 4টে 30 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা অনুষ্ঠান এড়িয়েই চলুন। আজকের দিনের কালবেলা থাকতে চলেছে সকালবেলায় 8টা বেজে 15 মিনিট থেকে 9টা বেজে 45 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ মঙ্গলবার হওয়ায় এই দিনটি হনুমানজি এবং মঙ্গল দেবতার পুজোর জন্য বিশেষভাবে শ্রেয়। স্বাতী নক্ষত্র সাধারণত ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কাজের জন্য কিন্তু খুবই শুভ। বৃষ রাশি টরাস। 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার বৃষ রাশি জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। তার আগে জেনে নেওয়া যাক আজকের এই দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে।
আজকের দিনে বৃষ রাশির জন্য গ্রহের অবস্থান বেশ স্থিতিশীল থাকতে চলেছে। আপনার শাসক গ্রহ শুক্র প্রেম এবং আর্থিক বিষয়ে অনুকূল ফল দিতে চলেছে। তবে কিছু ক্ষেত্রে শনিদেবের প্রভাবের কারণে সামান্য বাধা আপনাদের আসতে পারে, যা আপনাকে ধৈর্যশীল করতে সাহায্য করবে, আর কিছুই না। আপনারা দৃঢ়ভাবে যদি কাজ করে যান তাহলে সফলতা শেষ পর্যন্ত পাবেনই। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। দিনটি শুরু হতে পারে কিছুটা ধীর গতিতে, তবে দুপুরের পর থেকে পরিস্থিতি আপনাদের অনুকূলেই ফিরে আসতে চলেছে। ধৈর্য এবং স্থিরতা বজায় রাখলে আপনি সফলতা পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে নতুন চুক্তি বা অংশীদারিত্বের সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে। তবে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। আপনার পরিশ্রমের ফল ধীরে ধীরে হলেও নিশ্চিত কিন্তু আসবেই, তাই আপনারা আপনাদের এফর্টটা 100% দিন, কোনো ডিলে দেবেন না। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দায়িত্ববোধ এবং নিষ্ঠা প্রশংসা পেতে চলেছে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, কারণ তাদের সহযোগিতা আপনার জন্য দারুণ শক্তিশালী হতে পারে। কিছু ছোটখাটো চ্যালেঞ্জ আপনাদের কাছে আসতে পারে, তবে আপনি তা দক্ষতার সাথে সামলে নিয়ে উঠতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে সহজ হবে। নতুন কিছু শেখার চেষ্টা করলে আজকের দিনে আপনারা ভালো সফলতা পাবেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মধ্যম। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। হঠাৎ করে বড় কোনো খরচ আপনাদের কাছে আসতে পারে, তাই আর্থিক পরিকল্পনা করে রাখা কিন্তু খুবই জরুরি। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা আপনাদের প্রয়োজন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আরও দৃঢ়তা বাড়বে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটাতে ভালো লাগবে। যারা একা আছেন তাদের জীবনে নতুন কারোর সাথে আজকের দিনে আলাপ হতে পারে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক বেশ ভালোই থাকতে চলেছে, তবে ছোটখাটো বিষয়ে মত বিরোধিতা আপনাদের মধ্যে হতে পারে, তাই আপনারা সেটা এড়িয়েই চলুন। পারিবারিক শান্তি বজায় রাখার জন্য আপনাকে শান্ত থাকতে হবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ বা মানসিক চাপের কারণে ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং স্বাস্থ্যকর খাবার সেবন করুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং গোলাপি। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা ব্যবহার করতে পারেন, এতে আপনারা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 6 এবং 5। প্রতিকার: প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের নিচে একটি প্রদীপ প্রজ্বলন করুন, এতে আপনাদের কাছে শুভ ফল আসবে এবং আপনারা অনেক দূর অবধি যেতে পারবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
9 সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 11 মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 9টা বেজে 52 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 27 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 28 মিনিটে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা 8টা বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 44 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে আনুমানিক 9টা বেজে 9 মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া, বাতাস এবং অন্যান্য কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।